তো বন্ধুরা, বন্যা সবাইকে নিয়ে খেতে বসে গেছে।
খেতে হয় শাক, অল্প করে খাও, খেয়ে নাও।
আর এই দেখো বাবুরাও বসে গেছে খেতে।
শাক না খেলে তো বড় বেবিটা আমার বকবে, ভালোবাসবে না কিন্তু।
ভালো আগে থেকেই ভালোবাসে না, আগে থেকেই ভালোবাসে।
হ্যাঁ, কে ভালোবাসে না?
বড় বিবি,
বড় বিবি আগে থেকে তোমাকে ভালোবাসে না?
আরে কাকে ভালোবাসে? কাকে?
কাকে ভালোবাসে?
কাকে ভালোবাসে?
দাদা,
বলে দাদাকে।
দাদাকে ভালোবাসে? তাহলে তোমাকে কে ভালোবাসে?
তুমি, বাবা, আর কেউ না।
আর আর
তো বন্ধুরা, বন্যা সবাইকে নিয়ে খেতে বসে গেছে।
খেতে হয় শাক, অল্প করে খাও, খেয়ে নাও।
আর এই দেখো বাবুরাও বসে গেছে খেতে।
অল্প খাও। কেমন হয়েছে শাকটা? ভালো হয়েছে? তুমি খেতে চেয়েছিলে না, নাও খাও।
দেখো খেতে বসেই দুষ্টুমি শুরু করে দিয়েছে। কুটু, শাক কেমন লাগছে বাবু?
ঝাল নেই তো, অল্প ঝাল।
এ কুটু, শাক কেমন লাগছে?
শাকটা কেমন হয়েছে একটু বলো। ভালো হয়েছে?
শ্রেয়ান কেমন লাগছে?
ভালো লেগেছে? শাক না খেলে তো বড় বেবিটা আমার বকবে, ভালোবাসবে না কিন্তু।
ভালো আগে থেকেই ভালোবাসে না, আগে থেকেই ভালোবাসে।
হ্যাঁ, কে
বড় বিবি,
ভালোবাসে না?
বড় বিবি আগে থেকে তোমাকে ভালোবাসে না?
আরে কাকে ভালোবাসে? কাকে?
কাকে ভালোবাসে?
কাকে ভালোবাসে?
দাদা,
বলে দাদাকে।
দাদাকে ভালোবাসে? তাহলে তোমাকে কে ভালোবাসে?
তুমি, বাবা, আর কেউ না।
আর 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 কেউ ভালোবাসে না?
না না,
মানি ভালোবাসে না? কেন মানি কেন ভালোবাসে না?
মানি কেন ভালোবাসে না তোমাকে?
শুধু মারে।
কেন মারে? কেন মারে?
আর ভিডিওতে দেখলে মারে না, ভিডিওতে দেখলে মারবে না।
হ্যাঁ, কেন মারে? ওইটা সব শুনছে। কেন মারে আগে বল, কেন মারে?
হ্যাঁ, পড়ি না বলে।
পড়ি না বলে, দেখেছো?
পড়ি না বলে।
তাহলে না পড়লে তো মার তো খেতেই হবে।
মানির কাছে পড়া আগে, তারপর অন্য কিছু।
না, মিথ্যে কথা বলো, মিথ্যে কথা।
দাদাকে তো আরো মারে, দাদাকে তো আরো মারে, দাদাকে তো আরো মারে।
না, ওর থেকে আমার থেকে ওর বেশি।
কোথায়? তা আজকে মেনু কি?
আরে আমি মারি বলে ভালো না?
হ্যাঁ,
না,
কি রান্না করেছো বর্ণা?
আজকে আজকে রান্না করেছি হচ্ছে এইখানে, এটা হচ্ছে পুঁই শাক, আর এটা আলু বেগুন উচ্ছে, তারপরে হচ্ছে তোমার কালকে একটু পটল কাটা ছিল সেই পটল, আর একটু বরবটি, আর মোরলা মাছ দিয়ে একটু তেতো মতো করেছি।
একটু বেগুন দিস নি?
হ্যাঁ, বেগুন দিয়েছি, বেগুনের কথা বলতে ভুলে গেছি আমি না। আর এটা হচ্ছে
আমার দাও না, আমার দাও,
কালারটা বেশ ভালো এসেছে চচ্চড়ি।
তাই,
আমার দাও,
হুম
আর এইটা হচ্ছে তেলাপিয়া মাছ।
হুম
আর তেলাপিয়া মাছ দিয়ে দেখো পুঁইয়ের ডাঁটা, পুঁই ডাঁটা দেখেছো, মোটা মোটা পুঁই ডাঁটা বাবা চাষ করেছে, সেই পুঁই ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল, ভাত, সঙ্গে গন্ধরাজের লেবু, আর আছে সঙ্গে তোমার লঙ্কা।
আমি খাবো।
আমার লঙ্কা নেই, মানে আমাদের না, তোমার লঙ্কা।
হুম।
আরে ওইখানে হচ্ছে এই তরকারিটা জ্যাঠামশা দিয়েছে, গুঁড়ি কচু,
ছোট একটা মাছা,
গুঁড়ি কচু আর মাছ।
পার্শে মাছ।
পার্শে মাছ এটা না?
হ্যাঁ, পার্শে মাছ।
দেখে বুঝতে পেরে গেছো? বাহ, ভালো।
হুম।
না বাবু কি দেবো?
বাবু
আমার বড় মাছ না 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 না
শোনা একটু তেতো খাও মা। আর শোনা বাবা, শোনা, অল্প
এটা
না না না
অল্প
তুমি তো ভালোবাসো, এখন তুমি তো ভালো হয়ে
না না, আমি খাই না,
তুমি একটু খাও,
গেছো।
আমি না
একটু খেয়ে দেখো, একটু অল্প অল্প খেয়ে দেখো।
এই একটু মায়ের কথা শুনতে হয়।
আমি না, আমি
আচ্ছা আলুগুলো দিয়েছি, আলুগুলো
ভালো হয়ে গেছো।
এত খাবো না, আমি এত খাবো না,
খাও মা, আলুগুলো। হ্যাঁ লেবুটা এই পাশে রাখো, সব খেয়ে নাও,
হ্যাঁ, এই তো বাবু খাচ্ছে তো।
এই তো মোরলা মাছগুলো তুলে দিচ্ছ কেন?
নষ্ট করতে নেই মা, জানো। আচ্ছা ঠিক আছে, ওই
নোংরা মাছ খাইনি,
খাও খাও, কেমন হয়েছে স্যান বলো।
যেটা করতে সেটা দাও
বলো, খেয়ে বলো
তিতে
না।
খাচ্ছি আমি এবার।
ও হচ্ছে ওই এরকম তেতো ভালোবাসে না, হচ্ছে যেটা শুক্তো হয় সেটাই ও ভালোবাসে আর কি খেতে।
যেটা তারপরে আর করো, তাই তো?
হ্যাঁ
কিরকম সে তো।
অনুষ্ঠান বাড়ির মতো। এটা কেমন হয়েছে বলো, আজকেরটা কেমন হয়েছে?
এটা ওর ভালো লাগবে না,
এমনি যে অনুষ্ঠান বাড়ির মতো করি, ও বলে অনুষ্ঠান বাড়ির মতো, তো সেটা না হলে ভালো লাগে। এটা কেমন লাগছে বলো? ভালো লাগছে না?
তিতো ওর ভালো লাগবে না।
আর এ আরেকজন দেখো শাক দিয়ে লেবু চটকে এনে লেবু ফেলে দিয়েছে।
হ্যাঁ রে,
লেবুটা ফেলে দিলে?
লেবু কেউ শাক দিয়ে খায় পাগল? এটা তো ঝোল দিয়ে খেতে হয়।
জল দিয়ে খাবো না, তার জন্য শাক দিয়ে নিয়েছে।
তোর কাছে খাওয়া শিখতে হবে তার মানে, নতুন নতুন খাওয়া, তাই না? ভালো লাগছে শাক দিয়ে।
ও শুধু
এর মধ্যে একটা আম দেবো? আম,
হ্যাঁ
আম দাও,
আমার তাল দেবো, কাঁচা তাল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তুই সেটা ভাত ভাত না খেয়ে আজকে তো তোর মানি ভাত দেখ কতগুলো দিয়ে দিয়েছে তো,
আর থাকতো আমি খেতে পারবো।
খেতে পারবি তো এতগুলো ভাত? সব খেতে পারবি? তুই তো আমার কাঁঠাল খেয়ে তোর পেটে ভর্তি হয়ে যাবে। স্কুল থেকে এসে তুই শুধু আম কাঁঠাল খেয়ে গেছিস।
আমার তাল
ও কাঁঠাল না তাল, তাই না? ও আমার ভুলে গেছে। আর কিছুদিন পরে, আর কিছুদিন পরে কাঁঠাল পাকবে, ও মানে একটা কাঁঠাল একা খেয়ে নেবে এই গাছের গিরিটের কাঁঠালগুলো।
তাল কেটে দিলাম না। কাঁঠাল ভালো লাগে তোমার? কি কি ভালো লাগে? কি কি ফল ভালো লাগে বলো?
আম, কাঁঠাল, সবেদা আর কিছু না,
আর কিছু না?
আর লিচু?
পেয়ারা, লিচু আর স্ট্রবেরি আর
আর
আর পেয়ারা,
আনারস, পেয়ারা আর
হুম,
আরেকটা কি দাঁড়া কি?
আশফল।
ও স্ট্রবেরি।
ও
স্ট্রবেরি।
ঠিক আছে, তোমরা খাও।
আশফল
হ্যাঁ
কুটু, কুটু টাটা করে দাও, এদিকে তাকিয়ে।
আশফল খেয়েছে। টাটা টাটা।
তোমার তেতো দেবো।